আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর সাবাহাতটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বারান্দায় চলে এসে দেখলাম যে বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। তো দেখি যে হচ্ছে তারা ব্যাডমিন্টন খেলছে। যেহেতু হচ্ছে স্কুল কলেজ এখন বন্ধ আছে, শীতের একটা মৌসুম, এই টাইমে হচ্ছে বছরের শেষ, বাচ্চা কাচ্চারা ব্যাডমিন্টন খেলায় মেতে ওঠে। তো সেগুলো একটু দেখে আর হচ্ছে আম্মু কি যেন একটা তিতা পানি টাইপের কিছু খেতে দিয়েছিল, সেটা খেলাম বারান্দায় দাঁড়িয়ে। এরপরে নাস্তা করতে আসলাম। আর এই দুষ্টু সাবাহাতটা আজকেও তার আমের কাছে সুজি খাওয়ার মানে হালু হালুয়া সুজির হালুয়া খাওয়ার জন্য ডিমান্ড করেছিল। তো তার আম তার জন্য করে দিয়েছে। আমরা ছোটবেলায় কিছু বললে তৎক্ষণাৎ হয়তো কাজ থাকতো বা হচ্ছে করতে পারতো না, কিন্তু তার নাতিন খেতে চেয়েছে বলে সে কিন্তু মনে করে করে দেয়। তো যাই হোক, নাতিনদের জন্য নানি দাদির আলাদাই একটা টান থাকে। তো নাস্তাটা করে হচ্ছে আমি বাইরে বের হলাম। আর এই দুষ্টু বাচ্চাটাকে আজকে নিয়ে বের হইনি, আজকে আমি একাই বের হলাম। তো কিছু কাজ ছিল টুকটাক, এর মধ্যেই দেখি হঠাৎ করে খুবই ক্ষুধা লেগেছে। তো হচ্ছে সমোচা দেখলাম, সমোচা পেয়ে আর সিঙ্গারা পেয়ে একটু নিলাম। সেগুলোই রিকশায় বসে একা একা খেতে খেতে বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো এই দুষ্টু বাচ্চাটা আবার আমাকে বের হওয়ার সময় বলেছিল তার জন্য কিন্ডার জয় আনতে। দেখেন সে হচ্ছে কত মজা করে কিন্ডার জয় খাচ্ছে, মানে ভাতটা যদি দেই তার মুখটা কেমন কালো হয়ে যায়। তো আজকে আম্মু চাপা শুটকি ভর্তাটাকে ভর্তা করে এরপরে ভেজেছিল, খেতে এত বেশি মজা হয়েছিল। সাথে পেঁপের নিরামিষ ছিল, করলা ভাজা ছিল আলু দিয়ে। সবগুলো খাবার আজকে আমার পছন্দের ছিল। তারপরে ঢ্যাঁড়স ছিল, বড় চিংড়ি দিয়ে আম্মু চিংড়ি মাছগুলোকে ছোট ছোট পিস করে তারপরে হচ্ছে ঢ্যাঁড়স করেছিল। আর দুষ্টু সাবাহাতটা মাংস ভুজি, মানে সে মাংস খুব পছন্দ করে। এই যে তার আমকে বলছিল, মানে তার নানুমণিকে বলছিল আর কি আছে আমাকে মাংস দাও। তো সে মাংস নিয়ে বসলো, আর আমি আমার পছন্দের খাবার সবগুলো দিয়ে সাথে ইলিশ মাছ আর টমেটো ছিল সেটা দিয়ে খেয়ে উঠলাম। এরপরে সন্ধ্যায় ভাইয়ের বউ আবার হচ্ছে বেগুনি করে দিল। বেগুনিগুলো এত মচমচা হয়েছে। সাবাহাত তো ইদানিং বেগুনি খাওয়া শিখেছে। আর এই যে দেখেন আমি গোসল করে বের হয়েছিলাম, সেই ভিজা টাওয়ালটা নিয়ে সে গলায় ঝুলিয়েছে, তার নাকি খুব আরাম লাগছিল। তারপর আবার তার ছোট বৌমনি তার জন্য হচ্ছে বেদানা ছোট ছোট দানাগুলো বের করে দিয়েছিল। সে এটা আবার ইদানিং দেখলাম খুব খেতে পছন্দ করছে, মাশাল্লাহ। এরপরে হচ্ছে একটু চা খেয়ে নিলাম। তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মুয়াজ বাচ্চাটা আসবে বলে আমাদের যাওয়া হয়নি বাসায়। দেখেন মুয়াজ বাচ্চাটা মাশাল্লাহ মাশাল্লাহ কি কিউট একটা বেবি, আর তার আপুর সাথে কি খেলাধুলা দিচ্ছে সে। সে তো এসেই খুব খুশি তার আপুকে পেয়ে, মাশাল্লাহ। তো কিছুক্ষণ ভাই বোন খেললো। আর এই যে দেখেন মুয়াজ বাচ্চাটার হাসি দেখেই আমার মনটা শান্তি লাগে। সাবাহাতের পরে আমি কখনো চিন্তাই করিনি যে কোনো বেবিকে আমি এত ভালোবাসবো।
আর এত মায়া কাজ করবে। তো মুয়াজ বেবিটার জন্য আমার ইদানিং খুব টান অনুভব করি। আর এই যে দেখেন দুই ভাই বোন মিলে কি করছে। আরও একটা বেবির সাথে আজকে গত কয়েকদিন থেকে তাশরিফ বেবি, মানে হচ্ছে আমার ছোট বোনের বেবিটা, ওই এই তিনটা বাচ্চার প্রতি আমার ইদানিং খুব বেশি মায়া কাজ করে। আসলে ভাই বোনের বাচ্চা কাচ্চা মনে হয় এরকম, এই জন্য। তো এই যে দেখেন ছোট্ট একটা মানুষ হেঁটে বেড়াচ্ছে পুরো ঘর দিয়ে। তো আমার ভাইয়ের শাশুড়ি মা আবার আসার সময় তাকে হচ্ছে পিঠা পায়েস এগুলো পাঠিয়েছিল। এটা হচ্ছে সেমাই পিঠা, তারপরে হচ্ছে এগুলো আমি পিঠার নামটা পুলি পিঠা, তারপরে হচ্ছে এটা হচ্ছে তাল। উনি কোথায় তালের তাল পেয়েছে আমি জানি না, তালের পায়েস পাঠিয়েছে। তো আজকের মতো ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।